কগকামিগেচে গোছে শাশা শাশা শ্না এরে য়াবমতে খাখাকাদে খাকাদে ফীরি দে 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 মে঵ে মে

They jump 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 ding ding ding, ding ding ding.

아래 a 볼 b 지다고 嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦嗦 কার হবে মনে নাকি সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল প্রথম নম্বর দ্বিতীয় নম্বর হলো যে কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল তৃতীয় নম্বর যেটা করেছি যে আমার আপনার নবী দয়ারে নবী বিশ্ব নবী কোন মাসে এই ধরার বুকে এই দুনিয়ার বুকে এসেছিল কার হবে দেখে নিয়ে নিয়ে ওর কাছে উঠে আচ্ছা আর তারপর সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল একজনকে বলতে হবে এই তিনটে উত্তর একজনকে দিতে হবে হবে না উঠে দাঁড়াও এই এর কাছে নিয়ে যাও মাইকের কাছে

তারপরে দামি উপহার উপহার কি সবাই একটা করে দেব নাকি বলো শিগির বলো কেউ নেই বোনেদের প্রশ্ন হবে তো আমি তো বলেছি এটা শুধু জাস্ট এই ছেলেদের জন্য বাচ্চা ছেলেদের জন্য এখানে হাত কিছু করেন সব মুক্তবে কি হয় না সব প্রশ্ন উত্তরে গজল হয় না নাকি এসব প্রশ্ন শেখায় না মুক্তবে বল শিগির বল হবে না হাজরত বেলাল এ তো মেয়ে পড়ে গেছে আমি বলেছি যে ছেলেদের জন্য আচ্ছা ছেলেটা কেউ পারবে কি ছেলে না কেউ পারবে না ঠিক আছে মেয়ে যদি বলতে পেরেছে ছোট বাচ্চা মেয়ে তোদের খবর আছে দেখ বলো সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল আচ্ছা হজরত বেলাল রাজি আল্লাহ আচ্ছা তারপরে আর কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল ইউসুফ কচি ভালো করে বল একটুখানি একটুখানি বল ঘুরিয়ে দে বল বলছি

বলো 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 হচ্ছে মানে আরবি এ তো বারোই রবি আউ্বাল রবি আউ্বাল মাসে তিনি এসেছিলেন তাই না যাক মাসাল সকলে মিলে একটা টাবার এই ছোট্ট বোনের জন্য তকবির হয়ে যাক না রিত আর আরো জোরে দাও না রিত কবির আচ্ছা ছোট্ট বোন এখানে এসে দাঁড়াও সাইডে এসে দাঁড়াও নাহলে পরে গিয়ে মন থাকবে না যাক মাসাল্লাহ অনেক কষ্ট করে উত্তর দিয়েছে বললেন আচ্ছা এবারে যেটা করব আমার মা বোনদের জন্য দেখি আমার মা বোনেরা এই গ্রামে যে কতটা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়েছে ইসলামিক জ্ঞান আমার মা বোনদের ভেতরে কতটা আছে এই প্রশ্নের মাধ্যমে বোঝা যাবে কবি ছন্দর মাধ্যমে লিখছে দেখুন আলো করে শুনে দুটো প্রশ্ন হয়েছে কবি চাঁদের মাধ্যমে লিখছো দেখো সারি পা প্রথম তখন মহিলা ইমান নিয়েছিল ও মহিলাকে আলা আল্লাহ সঙ্গতি গিয়েছিল সারি কে করে সর্বপ্রথম যে কোশ্চেন করেছি সর্বপ্রথম মহিলাদের ভিতরে কোন মহিলা ইমানে এনেছিল প্রথম নম্বর দ্বিতীয় নম্বর হলো আল্লাপাক দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজনকে আল্লাপাক নিজে সালাম পাঠিয়েছিল সেই মহিলার নাম কি আর তৃতীয় নম্বর যেটা কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না ভালো করে কোন নারীর গর্বে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না বলেন দেখি কে হাত উঁচু করেন ওই বোনটার কাছে নিয়ে যান জব করে নিয়ে যান যান তাড়াতাড়ি নিয়ে যান লজ্জা নয় এখান থেকে কিছু শেখা যায় এখান থেকে কিছু আপনারা শিখতে পারবেন

কেউ বলবে না পাশ থেকে কেউ বলবে না কারণ তাদের একটু বলে দিলে তো সব হয়ে গেল বুঝলেন হাত করেন এতজন আমার মা বোনেরা আছেন কেউ পারবেন সামান্য তিনটে উত্তর বলেন করেন না একজন এই পুরস্কার যে পাবে না সত্যি কথা বলছি পরে গিয়ে আফচাষ করে মরে যাবে বুঝতে পেরেছেন বলেন একজন বোন হয়েছে বাচ্চাদের জন্য সে মোটামুটি একাই কাঁপিয়ে দিয়েছে আর একজন মা বোনদের কাছ থেকে নেব হবে না

আমার দিদি মানে বলে দিয়েছে তাও সেটাও সত্যি কথা বলে দিচ্ছে যাক মাসাল আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ঠিক আছে সমস্যা নেই বলে দিয়েছে অসুবিধা নেই তিনটে উত্তর তাহলে দিয়ে দিল সর্বপ্রথম যিনি মহিলাদের ভিতর ইমান নিষে ছিল নাম কি আম্মাজান খাদিজা এবং আল্লাপাক দুনিয়ার ভিতরে মহিলাদের ভিতরে একজন মহিলাকে আল্লাপাক সালাম দিয়েছিল নাম কি হবে আম্মাজান খাদিজা তাহলে দুটোই খাদিজা আর তিন নম্বর যে কোশ্চেন ছিল কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না তাহলে কোন নারী মা নবী ছিল ঈসা নবী যাক আলহামদুলিল্লাহ সবাই মিলে জন্য আর একটা মাশাআল্লাহ মা এবারে লাস্ট কোয়েশ্চেন যেটা হবে আমার যুবক ভাইদের জন্য এখন যুবক ভাইরা মনে মনে বুকের ভেতরে কিন্তু বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেছে কি প্রশ্ন করবে তার নেই ঠিক এখানে বাচ্চারা জিতে গেল বনেদের ভিতর মা এবার যুবক ভাইরা মাদ্রাসার ছেলেকেও হাত উঁচু করলে হবে না কিন্তু যুবক যুবক ভাইদের ভাইদের জন্য দেখি আমাদের ভিতরে কতটা ইসলামিক শিক্ষা রয়েছে হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রশ্নগুলো ভালো করে শুনবেন গল্প না করে জি কেন মাদ্রাসার ছেলে তো সব পারবে মাদ্রাসার ছেলের জন্য এটা কিন্তু না আগেতে বলে দিচ্ছি কারণ মাদ্রাসার ছেলেরা পারবে

আমার আপনার দয়ার নবীর নানার নাম এই তিনটি প্রশ্ন উত্তর যে দিতে পারবে এবারে কিন্তু পুরস্কার ইনশাআল্লাহ তার জন্য আছে বলেন সম্মান ডাকবে অবশ্যই কেন আমার দাদা বাড়ির দেখে মনে হচ্ছে যে পারবে না অবশ্যই পারবে বলেন এখানে কিছু আছে ওখানে কিছু আছে বলেন না সবাই মিলে একটুখানি দেন আচ্ছা আমি একটু আপনাদের জিন নুরাইন শব্দের অর্থ কি বুঝতে পারছে না তাই জিন নুরাইন শব্দের অর্থ হলো দুই নূরের অধিকারী বুঝতে পেরেছেন দুই নূরের অধিকারী আর একটা ছোট্ট কুলু দিই আপনাদের জন্য শুধু যুবক ভাইদের জন্য কারণ আমিও ছেলে আপনারও ছেলে এখন মায়েরা বলবে আমাদের বেলায় কোনো কুলু নেই যত সব যুবক ভাইদের বেলায় কুলু ভালো করে শোনেন দেখেন জিন নুরাইন কেন ওই সাহাবাকে বলতেন আল্লাহ রসুল ভালোবেসে জিন নুরাইন বলে ডাকতেন কোন সাহাবাকে সেই সাহাবার নাম আর কেন বলতেন তিনি দুই নুরের অধিকারী ছিল মানে আল্লাহ রসুলের দুই কন্যাকে বিয়ে করেছিল তাই তেনাকে জিন নুরাইন বলে আল্লাহ রসুল ভালোবেসে ডাকতেন বলেন গোগলে সাহাস হয়েছে নাকি দেন মাইকটা দেন দেখি বলেন দেখে দেখে বলতেছে কি ব্যাপার তার মানে এখানে

আর আমার আপনার নবীন নানার নামটা বলা যাবে আব্দুল ওয়াহাবিন জোরহা জুরহানা জুহুরি জুহুরি আচ্ছা মাশাল্লাহ সত্যি এই তিনজনের ভিতর থেকে তিনটা কোয়েশ্চেন আমি করেছি বাচ্চাদের জন্য মা বোনেদের জন্য কিন্তু উত্তর সব থেকে একদম খাস মানে টাটকা উত্তর হয়েছে ওখানে যাক মাশাল্লাহ আচ্ছা আর একটা ছোট্ট একটা কথা আমি বলবো হাজারতে আলিকে কেন সিংহ বলা হতো হাজরতে আলিকে সিংহ বলা হতো কারণ পাওয়ার ছিল হ্যাঁ উনি বলছেন আল্লাহ রসুল বলছেন হাজরত মানে আলী বলছেন যদি এই দুনিয়ার একটা কোনো ধরা কোনো আংটা থাকতো এই দুনিয়াটা আমি একটু চাগিয়ে দেখতাম কতটা ওয়েট আছে বুঝতে পেরেছেন তাহলে কতটা পাওয়ার কতটা শক্তিশালী তিনি ছিলেন ওই জন্যকে আল্লাহ পাক তেনাকে ভালোবেসে সিংহ বলতো তাই না যাক মা আশা আসুন তাহলে এবার পুরস্কারটা করি নাকি এখন পুরস্কারটা মার করি যে কি পুরস্কার আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এতক্ষণ ধরে তো খাটালাম এতক্ষণ ধরে সুন্দর প্রশ্ন উত্তরে গজল আমি করেছি এবারে কি মানে কি উপহার আপনাদের জন্য নিয়ে এসেছি যে উপহার আজ পর্যন্ত কেউ দেয়নি কিন্তু আমি আজকে আপনাদের জন্য দিয়ে যাব। আচ্ছা জান্নাতে যেতে গেলে কি লাগে হ্যাঁ নামাজ লাগে তাই না আসলাতুল জান্নাত জান্নাত হলো নামাজের চাবিকাঠি এখন নামাজ যদি আমরা ঠিকভাবে না পড়তে পারি আমরা কি জান্নাতে যাব আমি আপনি নামাজ পড়ি কিন্তু নামাজের ভিতরে কতটা শুদ্ধ হয় কতটা ভালো হয় সেটাকে আমি আপনি জানি জানি না এগুলো মানুষরা অনেক করে ফেলে শুধু তাই নয় আমার কই দেখি এটা বার করো করো আমি বলি এখান থেকে না দেখালে বুঝতে পারবে না এখানে বার করো এখানে কি লেখা আছে হ্যাঁ নামাজ শিক্ষা এই কিতাবটা দেখে অনেকে হাসাহাসি করবে অনেকে ঠাট্টাই আর কি করবে যে এতক্ষণ এই এই পাইজ আমাদের জন্য কিন্তু না ভালো করে বুঝতে হবে এই কেতাব যিনি লিখেছেন আমরা কম বেশি তানার নাম জানি তিনি হলেন আল্লামায় হিন্দ রুহলামিন রহমাতুল্লা আলীকে তানারি মাদ্রাসার ছাত্র আমি এখন ওখানে পড়াশুনো করি দাওরা হাদিসে বৈশিরাট আমিনিয়া মাদ্রাসা তিনি এই বাংলা আসামের জন্য নিজের দেহতে যে রক্তগুলো ছিল ওই রক্তগুলোকে পানি করে দুই হাত দিয়ে কলম চালিয়ে চালিয়ে এই বাংলা আসামের মানুষের জন্য এই সুন্দর সুন্দর বাংলা বই আমাদের জন্য উপহার করে গিয়েছে আমাদের বুঝতে অসুবিধা হয় না যাতে না হয় সেই কারণের জন্য এই সমস্ত কিতাব হুজুর আমাদের জন্য উপহার হয়ে গিয়েছে এখানে নামাজ শিক্ষা এর ভিতরে শুধু নামাজ শিক্ষা নয় এর ভিতরে শুধু নামাজের শিক্ষা আপনি পাবেন না আরো বহুত কিছু পাবেন গোসলের সুন্নত গোসলের ফরজ উজুর সুন্নত উজুর ফরজ এমনও কি মহিলাদের গোপন যে মাসলাগুলো মহিলারা কি করে আলে মুলামাদের কাছে ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করতে লজ্জা পায় কিন্তু সেগুলো আপনাকে আর জিজ্ঞাসা করতে হবে না এক কথায় কোনো বিধর্মী মানুষ যখন আমাদের এই ইসলাম গ্রহণ করবে এই ইসলাম গ্রহণ করার পরে যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন সেই সমস্ত জিনিস এর ভিতরে পেয়ে যাবে বুঝতে পেরেছেন আমার কথা এই উপহারটা আপনাদের জন্য আপনি নামাজ ভালো করে জানেন না এর ভিতরে নামাজ কিভাবে পড়তে হবে সব কিছু সার মর্ম সব কিছু ভিতরে দেওয়া আছে আপনি সূচিপত্র দেখে দেখে নিতে পারবেন যে এর ভিতরে কি কি আপনার দেওয়া আছে আসুন এই উপহার আমি আজকে আপনাদের জন্য করব একজন আসবেন যে বাচ্চাটি দিয়েছিল প্রথমে মাইকটা দাও বলছি মাইকটা ধরো তোমার নাম কি মানা সাবনুর পারভিন একটু জোরে বলো সাবনুর পারভিন শুনতে পাচ্ছেন নাম শুনতে পাচ্ছেন তো সকলে সাবনুর পারভিন কিসে পড়াশোনা করো ক্লাস টুতে পড়াশোনা করো যাক মা তোমার বাড়ি কোথায় মা ভুলে গেছে বাদ দাও বাড়ি কোথায় কি সব গ্রামের নাম করছি কোথায় গ্রামের নাম মুখস্থ করিনি সব মুখস্থ করেছে গ্রামের নামটা মুখস্থ করিনি এখন বাদ দাও ছাড়ো আর আরেকজন যিনি উত্তর দিয়েছেন আমার ওখান থেকে বোন বোনটা একটুখানি উঠে আসো এখানে মাইক্রোফোনটা একটুখানি দেবেন জোক ভাই একটু মাইক্রোফোনটা দেন

তবে সব বোন পড়ে গেছে একটা ছেলের আগেও জিততে পারিনি এ তোরা কি করিস হ্যাঁ কি সব বোন হ্যাঁ না এই দুটো মেয়ে পড়ে গেছে এবার আপনি তো যুবক ভাই দেখেছি আমি বাচ্চাদের জন্য একটা কোশ্চেন রেখেছিলাম আচ্ছা আসো ওর হাতে একটু মানে দিয়ে দাও দিয়ে দাও একজন দিয়ে দাও দিয়ে দাও আসো যাও আচ্ছা একটা ভুল আমার হয়ে গিয়েছে ভুলটা আমি বলছি একটা কাঠ ভুল আমার হয়ে গেছে সে ভুলটা হলো এই বই আমি অটোমেটিকের জন্য আমার ব্যাগে করে রেখে দিই কিন্তু কোনো কারণবশত আমার দুটো পড়ে গিয়েছে আমি আনতে ভুলে গিয়েছিলাম এখন যুবক ভাইয়ের কপালটা সত্যি কথা বলতে খুবই খারাপ ভাইয়ের জন্য আমি নীলগঞ্জে কিছুদিন পরেই আমি আবার আসবো এই নীলগঞ্জে এখানে আমার নাম্বার দেওয়া আছে প্লাস আমার তরফ থেকে ছোট্ট একটা পেন আমি উপহার দিচ্ছি আর এখানে আমার নাম্বার দেওয়া আছে আমাকে একটু ফোন করবেন সেদিন ইনশাল্লাহ আমার সাথে দেখা করে নিয়ে নেবেন